আজকে দেখা যাচ্ছে একটি বিশাল মিছিল আসছে থেকে ইউনিয়ন থেকে, যাদের নেতৃত্বে আব্দুল সালাম শিকদার এবং আব্দুল কাদের ও মাসুদ রাজা এবং সুবেদার আব্দুল মতিন এবং রিপন, তাদের নেতৃত্বে আজকে এই চণ্ডীপাশা মাঠে একটি নজিরবিহীন করতে যাচ্ছে এবং ঐতিহ্যবাহী সকলকে করতালির মাধ্যমে আমরা মিছিলকে সকলে করতালির মাধ্যমে মিছিলকে সুস্বাগতম জানাই। হাসিনা খান চৌধুরীর পক্ষ থেকে, আমিরুল ইসলাম বিপুলের পক্ষ থেকে, মামুন আব্দুল মান্নানের পক্ষ থেকে, মোবাইল সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। একটি বিশাল মিছিল এই ঐতিহ্যবাহী চণ্ডীপাশা মাঠে ঐতিহ্য হয়ে থাকবে। আজকে যাদের নেতৃত্বে এসেছে সকলকে সুস্বাগতম জানাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে নিজ নিজ আসন গ্রহণ করুন। নিজ নিজ আসন গ্রহণ করার জন্য আপনাদের সবাইকে বিনীতভাবে আহ্বান করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই মঞ্চে আপনাদেরকে যেহেতু আমাদেরকে দুই মিনিট সুযোগ দেওয়া হয়েছে, দুই মিনিট আমি আপনাদের সামনে অনেক কিছু বলার কথা ছিল, কিন্তু বলতে পারবো না। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে রাজপথিকে ভোট দিলে জননেতা খুররম খান চৌধুরীর সকল উন্নয়ন এই নান্দাইলকে যেমন ত্বরান্বিত করেছে, রাজপথিকে ভোট দিলে জনাব হাসিনা খান চৌধুরী মহোদয় সেরকম ভাবে সারা নান্দাইলকে উন্নয়ন করে উন্নয়নের জোয়ারে ভাসিয়েছে। এই রাজপথিকে নির্বাচনে আগামী বারোই ফেব্রুয়ারি রাজপথিকে নির্বাচনে আপনাদের সবার কাছে ভোট প্রার্থনা করে আমি আমার আজকের সমাবেশ সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। হাসিনা খান চৌধুরী জিন্দাবাদ, এম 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 আজিজ ইসলাম বিপুল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সাথে আমাদের সামনে এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে সাত নং মুসলিম ইউনিয়নের কৃতি সন্তান, ধৈর্যের সাথে যিনি মোকাবেলা করছেন, আজিজুল ইসলাম বিপুল ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার মারুফ হাসানকে একদম সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে।
মাঝখানের জায়গাটা, মাঝখানের জায়গাটা ক্লিয়ার করে দেন প্লিজ, মাঝখানের জায়গাটা ক্লিয়ার করে দেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নান্দাইল চন্ডী বাসা মাঠে আয়োজিত মঞ্চে উপস্থিত আছেন নান্দাইল উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার নেতা এম এ মমিনুল ইসলাম পিকুল সাহেব এবং আমার সামনে উপস্থিত আছেন নান্দাইলের আপামর জনগণ, আমার সামনে উপস্থিত আছেন আমার যুবদলের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা সকলেই হাঁস প্রতীকে ভোট দিয়ে এবং আমাদের সকলের তৃণমূলের নেতৃবৃন্দদেরকে মনের আশা পূরণ করার জন্য জনাব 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 হাসিনা খান চৌধুরীকে আমরা সংসদে পাঠাতে চাই এবং আমাদের সকলে ঐক্যবদ্ধভাবেই মাঠ পর্যায়ে কাজ করতে হবে। আগামী
আপু একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
বিজয়ের বেশে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কষ্ট করে একটু মঞ্চটা পিছনটা খালি করে দেন, কারণ পিছনে হেলে যাচ্ছে মনে হচ্ছে, হেলে যাচ্ছে মনে হচ্ছে। এই যে নান্দাইলে কোনো মার্কা নাই নাকি? হাত তুলে হাত তুলে সবাই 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 একটা করতালি মারেন জুড়ে জুড়ে একটু করতালি, সবাই সবাই। এই যে মঞ্চটা পিছনে খালি করে কষ্ট করেন, মঞ্চটা কিন্তু সমস্যা হচ্ছে।
আলু বাড়াইলো না, না আলু ঠিক আছে, সমস্যা আর কত আলু দিতে হবে?
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনার আপনার মাধ্যমে বক্তব্য নিয়ে আসছেন উপজেলা সংগ্রামী নেতৃবৃন্দ।
ফুল আলু বল মারি দিছে।
চেয়ার সীমিত, আপনারা বসে পড়েন এবং চেয়ারের সাইডে আপনারা আমাদের অত্যন্ত পরিচ্ছন্ন ব্যক্তিত্ব আপনারা দৃঢ়তার সাথে আজকে প্রমাণ করে দেন হাঁস প্রতীকের কর্মীরা উচ্ছৃঙ্খল নয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা লাইটিং অপারেটরকে বলবো আরো কিছু লাইট লাগিয়ে দেন, আরো কিছু লাইট লাগিয়ে দেন, পিছনে কিছু হ্যালোজিন লাইট লাগিয়ে দেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উপজেলা যুবদল নেতা মাসুম মাসুম রানাকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নান্দাইলের জনগণের মনোনীত প্রার্থী হাসিনা খান চৌধুরীর আজকের সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আপামর জনতা সকলকে চরবেতাগড় ইউনিয়নবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়ের আমার, বন্ধু আমার, যদি ভারতের জওহরলাল নেহরুর অভাব পূরণ করা হয় থাকে ইন্দিরা গান্ধীকে দিয়ে, যদি ইন্দিরা গান্ধীর অভাব পূরণ করা হয়ে থাকে রাজীব গান্ধীকে দিয়ে, যদি রাজীব গান্ধীর অভাব পূরণ করার জন্য সোনিয়া গান্ধীকে আনা হয়, যদি পাকিস্তানের ভুট্টোর অভাব পূরণ করা হয় থাকে বেনজির ভুট্টোকে দিয়ে, যদি বাংলাদেশের জিয়া রহমানের অভাব পূরণ করা হয় বেগম খালেদা জিয়াকে দিয়ে, তবে নান্দাইলের চারবারের এমপি খুররম খান চৌধুরীর অভাব পূরণ করা হবে হাসিনা খান চৌধুরীকে দিয়ে।
এই এই
ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই, আপনারা জানেন অনেকেই বলে বেড়াচ্ছেন আমরা স্বতন্ত্র নির্বাচন করছি। দুই হাজার আঠারো সালে যখন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হয়েছিলেন, খুররম খান চৌধুরী যখন ধানের শীষের প্রতীক পেয়েছিলেন, আজকাল যিনি ধানের শীষের কান্ডারি, সেই দিন ধানের শীষের পক্ষে নান্দাইলের কোথাও কোনো বাজারে একটি ভোট পর্যন্ত চান নাই, এমনকি নিজের ভোটটিও ধানের শীষের পক্ষে দেন নাই। কাজেই আজকের নির্বাচন জনগণের মনোনীত প্রার্থী হাসিনা খান চৌধুরীকে আগামী বারো তারিখ জনগণ তাদের ভোটের মাধ্যমে বিপ্লব ঘটিয়ে তারেক রহমানের হাতে নান্দাইলের চিঠি দিয়ে প্রমাণ করবে যে নান্দাইলের মনোনয়ন যাকে দেওয়া হয়েছিল তিনি ছিলেন গণ বিচ্ছিন্ন নেতা। এই আশা আহ্বান ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ নয় নান্দাইল এই নির্বাচনী বিশাল জনসভার আপনাদের মাঝে উপস্থিত হবে চার লক্ষ মানুষের মনোনীত প্রার্থী নান্দাইল এবং ঈশ্বরগঞ্জ থেকে বারবার নির্বাচিত এমপি জনতা জনাব খুররম খান মহোদয়ের সহধর্মিনী হাসিনা খান চৌধুরী মহোদয়, আমি আপনাদের মাঝে একটি কথা বলতে চাই। উনিশশো উনসত্তরের গণ আন্দোলন দেখেছেন, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযোদ্ধা, এভাবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলন আপনারা দেখেছেন, সে আর একটি আন্দোলন আপনারা আমার সাথে বলেন, বারো তারিখ আরেকটি মিশন এবং সেই যুদ্ধের মাধ্যমে হাসিনা খান চৌধুরীকে আজ মার্কা একটি পর্যায়ে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ করছি। হাসিনা খান চৌধুরী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করার ব্যবস্থা করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসিনা খান চৌধুরী, হাসিনা খান চৌধুরী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছাবেন। আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, গাড়িটা ঢুকানোর জন্য রাস্তাটা ক্লিয়ার করেন না। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক এই রাস্তাটা ক্লিয়ার করেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন তুগুর ছাত্র নেতা, নান্দাইল উপজেলা যুবদলের অন্যতম যুবনেতা জনাব মামুনুর রশিদ ওয়াসিম সাহেবকে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই জনসভায় সম্মানিত সভাপতি মঞ্চে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন নান্দাইলের জনগণের মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য, নান্দাইলের উন্নয়নের রূপকার জননেতা খুররম খান চৌধুরী সাহেবের সহধর্মিণী, নান্দাইলের জনগণের প্রিয় নেত্রী বেগম হাসিনা খান চৌধুরী মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। নান্দাইলের সাবেক সফল মেয়র, বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামের অগ্রণী নায়ক, এই দেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আপনাদের যে প্রিয় নেতা আন্দোলন সংগ্রামে নান্দাইল করেছেন, সেই নান্দাইলের সাবেক সফল মেয়র জননেতা আইজুল ইসলাম পিকুল সাহেব মঞ্চে উপস্থিত আছেন।
লাইট এদিকে দাও, লাইট তোমার উপর দাও।
নান্দাইলের সাবেক তুকুর ছাত্রনেতা, নান্দাইল উপজেলা যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ওমর ফারুক নুমানি ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল কালাম আজাদ, মঞ্চে উপবিষ্ট আছেন নান্দাইল উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার ভাই, মঞ্চে উপস্থিত আছেন উপজেলা ছাত্র দল, যুব দল, বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত এই নান্দাইলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রিয় নেত্রী বেগম হাসিনা খান চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়ের আমার, আজ এক চরম ক্লান্তি লগ্নে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। আপনারা নিশ্চয় অবগত আছেন যে
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একশো চুয়ান্ন ময়মনসিংহ নয় নান্দাইল আসনের স্বতন্ত্র প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ উত্তর জেলা শাখার প্রতিষ্ঠাতা আহ্বায়ক, আমৃত্যু আহ্বায়ক, বারবার নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম খুররম খান চৌধুরীর সহধর্মিণী, নান্দাইল উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য জনাব সারা নান্দাইলের সব থেকে জনপ্রিয় নেতা জনতা নাসের খান চৌধুরীর মমতাময়ী মা বেগম হাসিনা খান চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে জনাব আমাদের প্রধান অতিথি হাসিনা খান চৌধুরীকে স্বাগত জানাই, অভিবাদন জানাই। এই হাসিনা আবার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আবার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আবার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আবার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
হাসিনা আপার ভয় নাই,
হাসিনা আবার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
হাসিনা আবার তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
হাসিনা আপা এগিয়ে চলো,
হাসিনা আবার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আবার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আপার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাসিনা আপার ভয় নাই,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
নান্দাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বীরবাটাগরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মজিয়ামপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নান্দাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চণ্ডীবাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গাঙ্গাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রাজগাতির পক্ষ থেকে মুসুল্লির পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
সিঙ্গেলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আচারগাঁওয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শেরপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কারুয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
জাহাঙ্গীরপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চরবাতাগুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পৌরসভার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
হাসিনা আপার আগমন,
হাসিনা আপার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
হাসিনা আপার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাসিনা আপার ভয় নাই,
হাসিনা আপার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাসিনা আপার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। হাসিনা আপার আগমন, হাসিনা আপার আগমন, স্বাগত। পৌরসভার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। হাসিনা আপার আগমন, হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। হাসিনা আপার আগমন, হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। হাসিনা আপার আগমন, হাসিনা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। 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 হাসিনা আপার আগমন, হাসিনা আপার আগমন।
ঠিক আছে, সেই প্রতীক কই কই সবাই বলো, বসে মেরে জোরে বলো, নাচা নাচা তালি দিয়া তাল মিলাইয়া কই কই নাঙ্গলে কালো আমার কালো গেলে কাছে করে কই কই হাসিনা পায়, হাসিনা পায়, হাসিনা পায়।
ধন্যবাদ সকলকে।
সম্মানিত নেতা কর্মী, আপনারা সামনে মঞ্চের সামনে মঞ্চের সামনে পরিষ্কার করেন।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক মিডিলটা খালি করে দেন। বিভিন্ন ইউনিয়নের মিছিলগুলো আসতেছে, ওনাদেরকে আসার সুযোগ করে দেন। প্রিয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল আসছে, ওনাদেরকে মিছিলটা নিয়ে ভিতরে ঢোকার সুযোগ করে দেন। মিডিলটা একটু খালি করে দেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যারা আজকে যারা এই বিশাল সমাবেশে এসেছেন, অনুগ্রহপূর্বক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা মিডিল আছেন, মিডিলে যারা আছেন, মিডিলে যারা আছেন, অনুগ্রহপূর্বক আপনারা মিডিলটা খালি করে দেন। বিভিন্ন ইউনিয়নের মিছিল আপনাদের জন্য ঢুকতে পারছে না। কোন কোন দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি আচারগাঁও ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি নয় নং আচারগাঁও ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আওয়াল ভাই, শাহজাহান ভাই, জাহাঙ্গীর ভাই, কাশেম ভাই, রাসেল ভাইয়ের নেতৃত্বে নয় নং আচারগাঁও ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, অনুগ্রহপূর্বক মাঝখানটা একটু খালি করে দিবেন প্লিজ, প্লিজ নেতৃবৃন্দ, মিডিলটা একটু খালি করে দিবেন, মিডিলটা একটু খালি করে দিবেন প্রিয় নেতৃবৃন্দ। আমি আজকের এই প্রোগ্রামের দায়িত্ব পালন দায়িত্বরত স্বেচ্ছাসেবকদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই প্রোগ্রামের দায়িত্বরত স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা মিডিলটা খালি করে দেন প্লিজ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই প্রোগ্রামের দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা মিডিলটা খালি করেন প্লিজ। নেতৃবৃন্দ প্লিজ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ নেতৃবৃন্দ।
শুরু করে যান, বলেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্যের সাথে আজকের পরিবেশ মোকাবেলা করুন। নান্দাইলে আজকে সমাবেশে আপনারা প্রমাণ করে দিয়েছেন, আগামী বারো তারিখ ভাগ্য নির্ধারণ হয়ে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি।